দেখুন আজকে কি নিয়ে চলে এসেছে, একদম জমজম থ্রি পিস। দেখুন জমজমের এ গ্রেড থ্রি পিস নিয়ে চলে এসেছে, একদম জমজমের থ্রি পিস, একদম ভাইরাল কালেকশন নিয়ে চলে এসেছে। দেখুন একদম অফার প্রাইসে পেয়ে যাবেন। দেখুন কত সুন্দর, একদম অফার প্রাইসে পেয়ে যাবেন জমজম থ্রি পিস। দেখুন সেলার হবে একদম 2.5 গজের সুতি কটন। দেখুন 2.5 গজের সুতি কটন সেলার পেয়ে যাবেন। জমজম থ্রি পিস পেয়ে যাবেন 10 পিস মাত্র 4200 টাকা। 10 পিস 4200 টাকা ব্যবসা শুরু করুন। দেখুন 10 পিস থ্রি পিস পাবেন মাত্র 4200 টাকা। দেখুন আজকে কী দেবো, আজকে একদম অফার প্রাইসে দিয়ে দেবো জমজমের একদম এ গ্রেড থ্রি পিস পেয়ে যাবেন অফার প্রাইসে। দেখুন কত সুন্দর সুন্দর কালেকশন। দেখুন একদম ডিজিটাল প্রিন্টের জমজম থ্রি পিস। দেখুন মাত্র 420 টাকা পিস পেয়ে যাবেন, মাত্র 420 টাকা পিস। সেলার পাবেন একদম 2.5 গজ সুতি কটন, আর সাথে ওড়নাটা হবে একদম পাক্কা 5 হাতের নামাজ ওড়না। দেখুন কত বড় ওড়নাটা, দেখুন কত বড়, একদম পাক্কা 5 হাতের, রং কস একদম গ্যারান্টি থাকবে, রং কস গ্যারান্টি। দেখুন অরিজিনাল জমজম থ্রি পিস। দেখুন অরিজিনাল জমজম থ্রি পিস পেয়ে যাবেন মাত্র 420 টাকা। জমজমের এ গ্রেড থ্রি পিস পেয়ে যাবেন মাত্র 420 টাকা, 420 টাকা দিয়ে দিব। দেখুন কত সুন্দর সুন্দর ড্রেস। এই ড্রেসগুলো নিতে হলে আমাদের ক্যাপশন দেওয়া নাম্বার যোগাযোগ করে নিয়ে নেবেন। দেখুন কত সুন্দর সুন্দর ড্রেস আমাদের কাছে হিউজ পরিমাণে জমজমের থ্রি পিস চলে এসেছে, একদম হিউজ পরিমাণে, অসংখ্য পরিমাণে। দেখুন ওড়নাটা দেখুন কত বড়, একদম পাক্কা 5 হাতের ভিতরে একটা নামাজ ওড়না পেয়ে যাবেন, পাক্কা 5 হাতের ভিতরে। আমাদের কাছে জমজম এ গ্রেড থ্রি পিস চলে এসেছে। দেখুন আপুরা ভাইয়ারা কত সুন্দর সুন্দর থ্রি পিস। দেখুন অরিজিনাল জমজমের এ গ্রেড থ্রি পিস। দেখুন এই থ্রি পিসগুলো আপনারা নিয়ে 420 টাকা দিয়ে আমাদের কাছ থেকে নিয়ে আপনারা 800-900 টাকা সেল করতে পারবেন। দেখুন এই সেলারটা একদম পাক্কা 2.5 গজ সুতি কটন, একদম 2.5 গজের ভিতরে সুতি কটন হবে। যারা যারা আমাদের কাছ থেকে এই থ্রি পিসগুলো নিয়ে বিজনেস করতে চাবেন তারা তারা অবশ্যই আমাদের ক্যাপশন নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন।